বিএনপি নেতাকর্মীদের ওপর ক্রস ফায়ার ও গুমের তেইশশো অভিযোগ নিয়ে ট্রাইব্যুনালে অভিযোগ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। দু হাজার আট সালে ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন সরকার থেকে শুরু করে স্বৈরাচার আওয়ামী লীগের পাঁচই আগস্ট পর্যন্ত বিএনপির দুই হাজার দুইশো ছিয়াত্তর জন নেতাকর্মীকে নির্বিচারে ক্রস ফায়ারে হত্যা করেছে। একই সঙ্গে একশো তিপ্পান্ন জন নেতাকর্মীকে গুমের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে আবেদন দাখিল করেছে বিএনপি। সম্প্রতি বৃহস্পতিবার নয় জানুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন দলটির মামলা ও তথ্য বিষয়ক সমন্বয়ক সালাউদ্দিন খান। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।